হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো এই যে স্নান টান করেছি, তো স্নান টান করে এখন এই আসলাম ছাদে, কারণ মেঘলা ওয়েদার। দেখো আমার পেছনের দিকে কত মেঘ করে আছে, আর সামনে তো আরও হয়ে আছে। চলো তোমাদেরকে দেখাই। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 1টা। আর আজকে একটু লেটই হয়েছে স্নান করতে, না হলে তো আমার সকালবেলায় 8টার সময় হয়ে যায়। তো এই বিয়ে বাড়ির এই ব্লগগুলো তোমরা কেমন দেখলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকে তো আমি বউ ভাতের ব্লগটা আপলোড করব, তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো বেশ কালকে তো বেশ মজাই করলাম, তোমরা তো দেখলে ব্লগে। চলো এই জামা কাপড়গুলো মা মিলতে বললো, মিললাম, কিন্তু আবার যা মেঘলা করেছে আবার এক্ষুনি মনে হচ্ছে তুলে নিতে হবে। আজকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে অন্য দিনের তুলনায়। না তোমাদেরকে দেখাই মেঘটা করেছে কেমন। মেঘটা বেশ সুন্দর লাগছে না মেঘটা? আর গাছগুলো একটু জল পেয়ে পাতা গজিয়েছে, দেখো এই দেখো কত গাছটাতে ভর্তি ভর্তি পাতা এসেছে। না হলে এই পাতাগুলো যেন কেমন হয়ে যাচ্ছিল। আর বাগানে তো এখন তো ফুল তোলাই যাচ্ছে না, কারণ অম্বুবাচী পড়ে গেছে, তো সেই কারণে কালকেই অম্বুবাচীটা পড়েছে, তো সেই কারণে এই ফুল তোলা হচ্ছে না। আর ট্রেন যাচ্ছে দেখো। আর এখানে ইনিও এসেছেন, আর একজন ওই যে ওখানে। দুজনেই আমরা যখনই ছাদে আসবো, যে কেউ আসলে, মাও যখন জামা কাপড় মিলতে আসে তখন ওরা চলে আসবে দুজনে। মেঘটা বেশ দারুণ করেছে। আবার এক্ষুনি জামা কাপড়গুলো তুলে নিতে হবে। কি সুন্দর পাখিগুলো যাচ্ছে, বেশ ভালোও লাগে যে যার ঘরে ফিরছে মেঘলা ওয়েদারে। আর এখানটা এরকম লাগছে। কি দেখছিস? ওই হুলো, ওর নাম হুলো, ওর নাম মেয়ে সোনা, ঠিক আছে? ওদের আর নাম দেওয়া হয়নি, হুলোই বলে হয় একে। এ পুরো হুলোর মতো থাকে। আর এ একদম খেতে চায় না, এক নম্বর কথা। এই মেয়ে সোনা, মেয়ে সোনা, এনে, ওই এনে বললে ওরা তাকাবে। মেয়ে সোনাই, এ মেয়ে সোনাই, মেয়ে খাবি আয়, চ। আর এখানে আবার ইনি চলে এসেছেন চেয়ারের তলায়। এই দেখো চলে এসেছে, যেই ওকে ডেকেছি ও চলে এসেছে। এই আবার এই টুলের তলায় চলে যাবে। ওয়েদারটা জাস্ট অসাধারণ।
আবার মেঘটা করেছে, মেঘের ভেতর দিয়ে ওই পাখিটা যাচ্ছে। গুঁড়ি গুঁড়ি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর জামা কাপড় আমি সব তুলে নিয়েছি। আর চলে আয়, আর যাস না, বৃষ্টি এক্ষুনি পড়বে। যা মেঘ করে আছে ওইদিকে, এক্ষুনি বৃষ্টি পড়ছে, বড় বড় ফোঁটা পড়ছে। চল ঘরে চল। এই যে ওরাও চলে এসেছে, চলো গেটটা দিয়ে দিই ছাদে। আর ওই এক ডাম ভর্তি জামা কাপড় ছিল, জোরেই বৃষ্টি এসে গেছে। এখানে দেখো ছাদ থেকে তো জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, আর এখানে মায়ের রান্না হয়ে গেছে। কি কি মাছ আছে এটা? বাটা মাছ আর কি,
আর কাটাপোনা পেটি ওই দাদার জন্য।
দাদার জন্য কাটাপোনার পেটি আর বাটা মাছের ঝাল। আর এখানে দেখো আলু কেটে মা ভালো করে ভেজে নিয়েছে। আর এখানে আছে চিকেন, আর চিকেনটা তো আনা হয়েছিল, এখন খাওয়া হবে না, ওটা রাত্রিরে খাওয়া হবে।
এখানে
তো সেই জন্য মা একেবারে বানিয়ে নিচ্ছে রাত্রিরের জন্য, এই জন্য মশলাটা কষাচ্ছে। আর এখানে পুঁই শাকের তরকারি হচ্ছে।
আর একসাথেই দাদাই হচ্ছে ওই আলু কাটা আছে ওখানে, একটু সেদ্ধ করে নিয়েছি।
হ্যাঁ, আর এখানে আছে আলু আছে কাটা, তো সেদ্ধ করে নিয়েছে। আর এখানে গুগলি আনা হয়েছিল, তো এখান থেকে সামান্য যাবে এতে, আর এখান থেকে সামান্য পরিমাণে গুগলি যাবে এই তরকারি দিয়ে একটা মা বানাবে একটা। তো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে আমাদের হবে অনেক রকমেরই রান্না হচ্ছে না, আজকে সানডে, তো সেই জন্য রাত্রিরের জন্য চিকেনটা হবে আর রুটি দিয়ে খাওয়ার জন্য মেনলি। আর এই গরমে আমাদের বাড়িতে কেউই রুটি খেতে পছন্দ করে না। আর তার সঙ্গে হচ্ছে যে ওই মানে দুপুরবেলা খাওয়ার জন্য হচ্ছে মাছের ঝাল হচ্ছে আর হয়েছে দেখতেই পেলে। আর তার সাথে ওই পুঁই শাক আনা হয়েছিল কালকে রাত্রিরে আনা হয়েছিল, পুঁই শাক দিয়ে গেঁড়ি দিয়ে একটা তরকারি হচ্ছে। আর অম্বুবাচী তো সময় তো গেঁড়ি খেতেই হয়, তো সেই জন্যই খাওয়া হচ্ছে মেনলি। আর দাদার জন্য ওই সামান্য গেঁড়ি দিয়ে একটা আলুর তরকারি, ও পুঁই শাক খেতে পছন্দ করে না বলে সেই জন্য তরকারি মা একটু করে দেবে, মানে একটু ঝাল ঝাল করে দেবে। চলো ওইগুলোই রান্না হচ্ছে। তো রাত্রে তো চিকেনটা হচ্ছে। কটা বাজে হচ্ছে 1:30। চলো টাটা, গুড মর্নিং। তো তোমাদের সঙ্গে তো কালকে তো আর দুপুরেই তো খাওয়া দাওয়ার পরেই তো আর কথা বলা হয়নি, তো রাত্রিরেও তো খাওয়া দাওয়া হয়েছিল, তো ওই একই খাবার দাবার মানে চিকেন কষা আর রুটি খাওয়া হয়েছিল। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি কটার সময়, আজকে উঠেছি ওই 4টে 4:30-র সময় করে উঠেছিলাম, ওই 4:45-এ উঠেছিলাম। তো গিয়েছিলাম একটু টিউশানে, তো সেই কারণে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ওই 8:30টার মতো। এখন এবারে ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুম পেলে তো হবে না। আজকে আমাদের আবার বাড়িতে মিস্ত্রি লাগবে। মিস্ত্রি লাগবে বলতে কোথায় কাজ হবে তোমাদের সেটাও বলি। ওই যে বাইরে যে ওই রাস্তাটা আছে না, ওখানে কাদা হয়েছিল এই কয়েকদিন আগে, তো ওখানে পাইপ লাইনের মিস্ত্রি লেগেছিলো, তোমরা তো দেখতেই পেলে। তো আজকে ওই রাস্তাটা ঢালাই হবে, তো সেই কারণে মিস্ত্রিরা লেগেছে। আর ঘর দর সিমেন্ট, ঘরের মধ্যেই সিমেন্টটারে রাখা হয়েছে, ওখানটাতে সিমেন্ট রাখা হয়েছে, বাইরে বালি, টঞ্চি, তারপরে আরও অনেক কিছু আছে। তো সেই কারণেই আজকে ঘুম ঘুম পাচ্ছে আরও বেশি। এদিকে মিস্ত্রিরা লাগবে, এখন আর আসেনি, মিস্ত্রিরা আসবে, আজকের মধ্যেই ঢালাইটা কমপ্লিট হবে। তো তোমরা আজকের ব্লগটাও দেখো, আশা করছি ভালো লাগবে। আর আজকে আবার বাড়িতে আবার মিস্ত্রিরা খাবে দুপুরের দিকে, তো সেই কারণেই মা তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছে। তো স্নান টান করেই রান্না বসিয়ে দেবে, কারণ অনেকজন যেহেতু মিস্ত্রিরা থাকবে, তো সেই কারণে। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখো, আশা করছি বেশ ভালোই লাগবে তোমাদের। সুন্দর মেঘলা ওয়েদার ছিল, আর আজকে এইরকম ওয়েদার আবার ছিল, আবার চলেও গেল। বললো যে বৃষ্টি হবে, কিন্তু এই তো বৃষ্টি আর হলো না, রোদ ঝলমলে আকাশ। এরকম বর্ষাকালে আষাঢ় মাসে কি ভালো লাগে এরকম ওয়েদার? একদমই নয়। এটা কখন হবে? এটা ঠিক দুর্গা পুজোর সময় এই বৃষ্টিটা আবার হবে। চলো আজকে ব্লগটা তোমরা। সিমেন্ট ফিমেন্টগুলো আছে, আর এখানটাতে এই যে টঞ্চি, বালি, ইট আছে। আর গোটা রাস্তাটা দেখিয়ে দিলাম। তো রাস্তাটার এই হাল। কালকে তো 4টে মিস্ত্রি লেগেছিলো, কালকে ওই মাটিটা একটু সাইড করেছে, পরিষ্কার করেছে, তারপর ওই মাটিগুলোকে আবার এই এখানে রাখা হয়েছে। তো চলো এখন আজকেই ঢালাইটা হবে, ইট ফিট পাতা হবে, আজকেই ঢালাইটা হয়ে যাবে। আমার ব্যাকগ্রাউন্ডে দেখো কত ফুল, এইগুলো তো এখন তোলা যাবে না, কারণ এখন অম্বুবাচী চলছে, সেই কারণে। চলো কাঠকোবা আছে, আর বাগানে এই যে মাটি, এই দেখো ফুল তো এখন তোলাই যাচ্ছে না। চলো আমাদের তো আরও একটা বিয়েবাড়ি পড়েছে, তোমাদেরকে তো জানানো হয়নি। তো সেই বিয়েবাড়িটা হচ্ছে রবিবার দিনে, তো যাব, অবশ্যই যাব, যেতে তো হবেই, কারণ এটা মায়ের আবার রিলেটিভের বাড়িতে, তো সেই কারণে তো রবিবার যেতেই হবে। তো তার সাথে তোমাদেরকেও নিয়ে যাবো অবশ্যই। চলো, আর বনু সেখানে একটা পার্সেল এসেছে, তো সেই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো এখানটা আমি দেখাচ্ছি না, ঠিক আছে। চলো কি পার্সেল এসেছে তোমাদেরকে দেখাই। তো বনু একটা জামা অর্ডার দিয়েছিল মিশো থেকে, তো সেই জামাটা এসেছে, চলো তোমাদেরকে একবার খুলে দেখাই। জামাটা মেনলি বনু কিনেছে বিয়ে বাড়িতে পরার জন্য, বা যে কোনো অনুষ্ঠানে তো খুব সুন্দর লাগবে। আর ও রেড রংটা নিল, আর ও কি সুন্দর গোল্ডেন পার করা ওড়নাটাতে, তো খুব সুন্দর ব্রাউনের ওপর নিয়েছে এক কালার, তো খুব সুন্দর দেখতে। গাছটা দেখো কত সুন্দর লাগছে।
এই দিকে আসলাম, এই গাছটা, এই ফুলটাও খুব সুন্দর না দেখতে, খুব সুন্দর। আর এখানে তো এই যে লাল জবা ফুল, ছোট্ট ছোট্ট, আর এখানে এই যে লাল জবা ফুলে ভর্তি। আর এখানে পেঁপেগুলো দেখো বাবা, পেঁপেগুলো হয়েছে। আর এখান থেকে আমাদের গাছের ফুলগুলো জাস্ট দেখো, বাগানের মধ্যে কি সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে, কিন্তু তোলা যাচ্ছে না, এটাই একটা সমস্যা। এখানে সব ফুলগুলো পড়ে আছে, এখানেও সমস্ত ফুলগুলো সব পড়ে আছে। কত ফুল হয়েছে, দাঁড়া তোমাদের ভালো করে দেখায়। এই দেখো, ঠিক ফুলটা এরকম ধরেছে, কিন্তু অম্বুবাচী চলাকালীন ফুল তো তোলাই যাচ্ছে না। আর এখানে যে কলা গাছটা হয়েছিল, কলা পুরো কেমন পচে গেছে বলতে গেলে। আর পুকুরটা লাগছে দেখো, পুকুরটাতে কত জল ছিল, সব জলও কমে গেছে। কত ফুল ছিল। আর এখানে নয়নতারা। এখানটা খুব সুন্দর লাগছে। চলো, আর এখানে কাকুদের কাজ হচ্ছে বলে এখানে সমস্ত ফুল আরে আছে। এই দেখো গোলাপ ফুল। করার জন্য এখানে মশলা আরে মাখা যায়। আর এখন তো দুপুর হয়েই গেছে, তো মিস্ত্রিরা তো অনেকক্ষণ আগেই এসেছিলো, তোমাদেরকে দেখানো হয়নি। অনেকটাই ঢালাই করে ফেলেছে, এবার শুধু আমাদের গেটের সামনেটা করলেই হয়ে যাবে। এই দেখো মশলা আরে মাখাচ্ছে, এরপরে জল টল দিয়ে ভালো করে মাখাবে, তারপরে আস্তে আস্তে মেন মিস্ত্রি ঢালাই করতে আসবে। তোমরা দেখো শেষ পর্যন্ত। ঢালাই তো হয়ে গেছে, এখন এবার এই সিমেন্ট গোলা মাখিয়ে দিয়েছে, তো ওই যে করা হয়ে গেছে। চলো তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি, মিস্ত্রিরা আগে চলে যায়, তারপরে আবার আসছি। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ঘুটঘুটে অন্ধকার। আর এখন ঘড়িতে বাজে ওই 7:45টার মতো, 7:30 থেকে 7:45টার মধ্যে যে কোনো একটা সময়। তো এই এখন রান্নাঘরে এসেছি, আর মা তো আগেই, কারণ আজকে বাবা দাদাই বাড়িতে আছে, বুঝতেই পারছো বাড়িতে থাকলে তো তেলে ভাজা আর বেগুনি বানানোই হয়, তো সেই কারণে এখানে মা বানাচ্ছে। এই যে এটা হচ্ছে কুমড়োনি বানাচ্ছে, মানে কুমড়োর বড়া বানাচ্ছে। আর এখানে দুটোই হয়ে গেছে। আর পাপাকে তো মুড়ি দিয়ে দিয়েছে। আর এখানে এই যে কাঁচা লঙ্কাটাও ফ্রাই করা হবে, বেসনের মধ্যে মা চুবিয়ে নিচ্ছে। আর এখানে পটল আর এটা হচ্ছে কুমড়োনি ভাজা হবে, মানে ফ্রাই হবে। আর ওবেলা রান্না হয়েছিল কুমড়ো ঢ্যাঁড়স দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর তার সাথে ছিল ডিমের ঝোল ছিল, আর নিচে হাঁড়িতে আছে ভাত। তো এই কটাই পড়ে আছে। আর এখানে এই চাটনি করেছিল মা, আমড়া দিয়ে চাটনি। তো মিস্ত্রিরাও খেয়েছিল, আর অনেকটা পরিমাণে ঝোল বেশি হয়ে গেছিলো, সেই জন্য দেখো এক কড়া এখনও আছে। তো সেই জন্য আর মা রান্না বান্না বসাবেই না, একেবারে রাত্রিরেও হয়ে যাবে, কারণ অনেকটা পরিমাণে ভাত আছে আর তরকারিটাও আছে, সেই জন্য খাওয়া দাওয়া হয়েই যাবে। চলো আমরা আগে টিফিনটা করে নিই। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে।